পারবে, তুমি পারবে। আরো যাও, আরো যাও, দূরে যাও। আরে আল্লাহ, পড়ে গেছে রে। Sorry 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 sorry, তোমাকে কষ্ট দিলাম হাঁটাতে গিয়ে। আচ্ছা আপু, এই যে এইভাবে যখন হাঁটো রাস্তায় যখন পড়ে যাও, মানুষ কি বলে তোমাকে?
বলে ঠেকার করে হাঁটছে, হাঁটতে পারে না, স্কুলে যেতে হয় কেন, শোন খুব কষ্ট হয়।
ঠেকার করে কি হাঁটা যায়? আল্লাহ, জান্নাতে কে বলছে তুমি হাঁটতে পারো না?
বলে তো মান।
এই তো তুমি হাঁটতে পারো তো, বাহ সুন্দর হাঁটতে পারো। আহ এই তো, এই তো হাঁটা শিখে গেছো। আচ্ছা এই তো, দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দাঁড়াও। আহারে, বয়স কত জান্নাতি তোমার?
পনেরো।
পনেরো বছর বয়স মেয়েটা, দেখেন কি অবস্থায়, এখনো নিজে পায়ে ঠিক সেভাবে হাঁটতে পারে না। আচ্ছা তুমি আমার মতো হাঁটার চেষ্টা করো তো, এইভাবে এইভাবে পা ফেলো তো, নিজে নিজে, আমাকে ধরো না, ধরো না, নিজে নিজে চেষ্টা করো। হ্যাঁ চেষ্টা করো, হ্যাঁ চেষ্টা করো, পারতেছো তো, পারবে, তুমি পারবে। আরো যাও, আরো যাও, দূরে যাও। আরে আল্লাহ, পড়ে গেছে রে। Sorry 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 sorry, দাঁড়াও দাঁড়াও, সরি তোমাকে কষ্ট দিলাম হাঁটাতে গিয়ে। আচ্ছা আপু, এই যে এইভাবে যখন হাঁটো রাস্তায় যখন পড়ে যাও, মানুষ কি বলে তোমাকে?
বলে ঠেকার করে হাঁটছে, হাঁটতে পারে না, স্কুলে যেতে হয় কেন, শোন খুব কষ্ট হয়।
ঠেকার করে কি হাঁটা যায়? আল্লাহ,
বলে তো মান।
কারা এ ধরনের মন মানসিকতা রাখে যে ঠেকার করে হাঁটতেছে মেয়েটা? দেখেন মেয়েটার প্রতিবন্ধী, এই যে দেখেন, এই যে মেয়েটা যে অরিজিনাল প্রতিবন্ধী, এটা এই যে দেখেন, এই যে এটাই তার প্রমাণ। তোমার কি পায়ের গোড়ালি মাটি পায় না?
না,
দেখি পেছন থেকে হাঁটো তো। দেখেন দর্শক, ও কিন্তু সাধারণ মানুষ আমার মতো না। এই যে দেখেন, ও আসলে প্রতিবন্ধী, ওকে নিয়ে মজা করার ঠাট্টা করার কিছু নাই। তো এত কিছু পরেও তুমি দুঃখকে কষ্ট করে, কষ্টকে কিভাবে জয় করো?
আমি সবকিছু ভুলে নিজে আগিয়ে যাই, যে হাসি খুশিতে আমি আমার স্বপ্নটা পূরণ করব। আমি কষ্ট করে স্বপ্ন পূরণ করব না।
ইনশাআল্লাহ। তোমার কি স্বপ্ন?
আমার স্বপ্ন ডাক্তার হব। আমি ডাক্তার হয়ে মানুষের মধ্যে মানুষ হবো। যারা আমার মতন প্রতিবন্ধী তাদের আমি চিকিৎসা করব, তারা যেন ভালো মতন হাঁটে চলা করতে পারে, পড়াশোনা করতে পারে, নিজের মতন নিজের স্বপ্ন পূরণ করতে পারে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা দোয়া করি তোমার এই স্বপ্ন পূরণ হোক, তুমি অবশ্যই পারবে, তুমি চেষ্টা করো। চলো, আমরা অনেক কথা বলেছি, প্রিয় বোনটাকে আমরা এখন বাড়িতে পৌঁছে দিই। দর্শক আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও হচ্ছে স্পেশাল। দেখেন এই যে এভাবে ওর চলাফেরা, এভাবে ওর প্রতিদিনের জীবন, এটা আসলে অত্যন্ত কষ্টদায়ক একটা ব্যাপার। হ্যাঁ যাক, এটা দিয়ে হাঁটতে পারো একটু একটু?
হুম।
আচ্ছা দর্শক, এই ওয়াকারটা হয়তো সমসাময়িকের জন্য ওর কিছুটা কষ্ট কমায়, কিন্তু ওকে আমার মনে হয় না। জান্নাতি, তোমায় কি কখনো ভালো ডাক্তার দেখিয়েছিল আব্বা?
না, দেখাতে পারেনি, গরিব, দেখতে খাইতেই তিন আনতে পানতে ফুরায়, আমার ডাক্তার দেখাবে, খাওয়ারই জোটে না।
দেখাতে পারে নাই না? খাবারই জোটে না, না অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে জান্নাতীকে যদি ভালো কোনো ডাক্তার দেখানো যায় তাহলে ওর অসুস্থতা দূর হবে কিনা, মানে ও সম্পূর্ণ সুস্থ হবে কিনা। ভাই ওর বাবা মা কখনো ভালো কোনো ডাক্তারের কাছে জীবনে নেয়ই নাই, তো এখানে কিভাবে বলবো বলেন যে ঠিক হবে কিনা। তবে ওকে যদি আপনারা কেউ চিকিৎসা ভার দিতে চান বা চিকিৎসা করাতে চান তাহলে করাতে পারেন, আমরা দায়িত্ব নিয়ে ওর চিকিৎসার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই সহযোগিতার হাত বাড়াতে হবে, ওকে একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে এবং সেখানে গিয়ে তার অল বডি চেক আপ করতে হবে। চেক আপ করার পরে ডাক্তার যেটা বলবে সে অনুযায়ী তাকে চলালে হয়তোবা একটুখানি হলেও সে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে।